আমি প্রত্যন্ত অঞ্চল থেকে আসা একজন মানুষ, গ্রামারটা আমার তেমন একটা জানতাম না। আমি চট্টগ্রাম ডি ইউনিটে পাঁচশো চারতম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হুসাইন। আমি জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় পড়াশোনা করেছি ইন্টারে। আমি চট্টগ্রাম ডি ইউনিটে পাঁচশো চারতম, বি ইউনিটে পনেরোশো পঁচিশতম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটে সাতশো চারতম, বিইউপিতে এগারোশো পঁয়তাল্লিশতম এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন হাজার দুইশো বান্নতম। আলহামদুলিল্লাহ, আমার এই পুরো জার্নির মধ্যে আমি প্রত্যন্ত অঞ্চল থেকে আসা একজন মানুষ এবং আমি পড়াশোনা গ্রামারটা আমার তেমন একটা জানতাম না। এই সব কিছুর পিছনে আমাদের স্যারের একটা অবদান ছিল, অনেকটাই স্যারের অবদান। এবং আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকটা ক্লাসে অ্যাটেন্ড করতাম এবং চেষ্টা করতাম নিজের চেষ্টা দিয়ে সেরাটা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ স্যারের নির্দেশনা আমি চলতাম, ভোকাবুলারির দিক দিয়ে আমি একটু ভালো করে ট্রাই করতাম এবং এর মাধ্যমে আমি আলহামদুলিল্লাহ একটা ভালো পজিশনে পজিশনে আসতে পারছি। জুনিয়র যারা আছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, তারা স্যারের সাথে থাকবেন এবং হচ্ছে স্যারের যেভাবে নির্দেশনা দিবে, যে পরীক্ষাগুলো নেবে ওগুলো ভালো করে দেবেন, কারণ ওইখান থেকে হুবহু কমন পড়বে হচ্ছে আমাদের এই অ্যাডমিশন পরীক্ষাতে। তো এই হিসাবে স্যারের সাথে থাকবেন, স্যারের নির্দেশনায় থাকবেন, ভোকাবুলারি ভালো করে এখন থেকে মুখস্থ করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু হবে।